হ্যালো ফ্রেন্ডস, আমি চৈতালি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের আমি ভিডিওতে দেখাচ্ছি তোমরা কিভাবে ঘরে বসে আলুর রসের সাহায্যে 5টা স্টেপে ফেসিয়াল করবে। আলুর রসের সাথে কিছু উপাদান মিশিয়ে এই ফেসিয়ালটা তোমাদের আমি দেখাবো। এই ফেসিয়ালটা করলে তোমাদের ত্বক উজ্জ্বল হবে, ত্বকে যত রকম ট্যান আছে দূর হবে, ত্বক মসৃণ হবে আর দাগছোপ দূর হয়ে যাবে। আর তোমরা সবাই জানো আলুর রস কত উপকার। চলো তাহলে তোমাদের দেখাই প্রথম স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। এই যে আমি এই আলুর রসটা করে রেখেছি, এর সাথে নানা ধরনের উপাদান মিশিয়ে তোমাদের দেখাবো। এটা হচ্ছে আলুর রস। এভাবে তোমার দেখাচ্ছি আমি ক্লিনজিং। তাহলে ক্লিনজিং করবে কি দিয়ে? আলুর রস থাকবে 2 চামচ আর দুধ থাকবে 1 চামচ। দুটো মিশিয়ে কটন বল দিয়ে মুখটাকে আগে পরিষ্কার করে নেবে। আলুর রস আর দুধ, কাঁচা দুধ দিতে পারো বা দুধটা জাল দিয়ে ঠান্ডা করে সেই দুধটা মেশাতে পারো। তাহলে 2 চামচ আলুর রস, 1 চামচ কাঁচা দুধ। এটাকে ভালো করে একটু মুখটা ক্লিনজিং করে নেবে। এটা তোমরা সব জায়গায় করতে পারো, ঘাড়ে, গলায়, হাতে, সব জায়গায় এটা করতে পারো। ক্লিনজিংটা হয়ে গেল, এবার এটা মুছে নেবে। এবারে দেখাবো স্ক্রাবিং। এই যে স্ক্রাবিং, এটা তোমরা কি করবে, আলুর রস নেবে 2 চামচ, চালের গুঁড়ো নেবে 1 চামচ আর মধু নেবে কয়েক ফোঁটা। আলুর রস 2 চামচ, চালের গুঁড়ো 1 চামচ আর মধু হচ্ছে কয়েক ফোঁটা। এই তিনটে মিশিয়ে এই যে এটা হচ্ছে স্ক্রাবিং। এটা তোমরা মুখের মাখবে, মেখে হালকা হাতে 5 মিনিট ঘষবে। জোরে জোরে ঘষবে না, হালকা হাতে ঘষবে। ঠিক আছে, এবার এটাকে মুছে নেবে।
এবারে করব ম্যাসেজ, 3 নম্বর স্টেপ। ম্যাসেজটা নেবে, ম্যাসেজটা করবে এই যে আলুর রস 1 চামচ, অ্যালোভেরা জেল কিছুটা, আর নেবে ভিটামিন ই ক্যাপসুল কয়েক ফোঁটা। তাহলে আলুর রস 1 চামচ, অ্যালোভেরা জেল কিছুটা, আর ভিটামিন ই ক্যাপসুল কয়েক ফোঁটা। এই যে মিশিয়ে, এটাকে ভালো করে মিশিয়ে এই যে একটা ক্রিম তৈরি করে নেবে। এইটাকে তোমরা ম্যাসেজ করবে, ম্যাসেজ করে তারপরে মুছে ফেলবে। হালকা হাতে সাধারণ স্ট্রোক দিয়ে ম্যাসেজ করবে, যেন ঘরোয়া স্ট্রোক। আর যখনই ম্যাসেজ করবে নিচ থেকে ওপরে, এটা কিছুক্ষণ করবে ম্যাসেজটা। হয়ে গেল ম্যাসেজ। ম্যাসেজ করেও মুছে নেবে। এবারে লাগাবে প্যাক। প্যাকও তাই, আলুর রস 2 চামচ, বেসন 1 চামচ আর গোলাপ জল মিশিয়ে একটা থিকনেস প্যাক তৈরি করবে। খুব পাতলাও না, আবার খুব ঘনও না। এই যে আলুর রস 2 চামচ, বেসন 1 চামচ কি 2 চামচ, থিকনেসটা বুঝে নেবে, আর গোলাপ জল। আর যদি মনে করো যে আলুর রস বেশি হয়ে যাচ্ছে, 1 চামচ দিতে পারো, সেটা তোমরা থিকনেসটা বুঝে নেবে। যদি বেসন বেশি দাও, আলুর রস একটু বেশি দেবে, গোলাপ জল দেবে যেহেতু। আবার যদি মনে করো যে না বেসনটা কম দেবে, তাহলে আলুর রসও কম দেবে, গোলাপ জল তো দিতেই হবে। তাই তিনটে মিশিয়ে আলুর রস, গোলাপ জল আর বেসন মিশিয়ে এই প্যাকটা তৈরি হবে। এবারে এই প্যাকটা লাগাবে। চোখের ওপরে হালকাভাবে লেয়ার দেবে একটা। অনেকের তো দেখবে চোখের চারপাশে একটা ডার্ক সার্কেল পড়ে, ডার্ক সার্কেল খুব দূর ভালো হয়, দূর করে ভালো। হালকা করে ওপরে দেবে এইভাবে পাতলা করে লেয়ারটা। আলুর রস তো প্রচণ্ড উপকার, তুমি যেভাবে খুশি করো না কেন। এইভাবে তোমরা মাখিয়ে রেখে দেবে যতক্ষণ না না শুকাচ্ছে। আর বেশি কিন্তু টানাবে না, বেশি টানলে স্কিনে একটা চাপ পড়ে, স্কিনটা খারাপ হয়ে যাবে। এই জন্য হালকা হালকা যখন ভেজা ভেজা থাকবে, কিছু শুকানো কিছু হালকা, তখন তোমরা এই প্যাকটাকে ধুয়ে ফেলবে বা মুছে ফেলবে। ধুলেই ভালো হয়, ধুয়ে ফেলবে, ধুয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। ভালো করে আগে ধোবে, ধুয়ে তারপরে আবার প্লেন ফ্রেশ জল দিয়ে আবার ভালো করে ধুয়ে নেবে। হয়ে গেল। এবারে সর্বশেষ বলবো টোনার ও ময়শ্চারাইজার। এটা করার পরে দেখবে ত্বকটা টানে তো, যাদের তৈলাক্ত ত্বক তাদের তো ময়শ্চারাইজারটা দেবে না, শুধু টোনারটা দেবে। আর টোনার দেবে হচ্ছে গোলাপ জল। আর যাদের শুষ্ক ত্বক বা নর্মাল ত্বক, তারা এটা করার পরে গোলাপ জল দিয়ে টোনার করবে, করে নিয়ে ময়শ্চারাইজারটা দিয়ে দেবে। আর তৈলাক্ত ত্বকে কিন্তু টোনার দেবে, কিন্তু ময়শ্চারাইজারটা দেবে না। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।